নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুর পায়েস। সাবুর পায়েস করতে আমরা এখানে একশো গ্রাম মতো সাবু নিয়েছি, যেটাকে আমরা প্রথমে এক থেকে দেড় ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জলটাকে ফেলে দিয়ে আমরা শুকিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা এই সিকি চামচ বা ওয়ান ফোর্থ টিস্পুন আমরা ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে সেটাকে আমরা সাবুর সঙ্গে মাখিয়ে রেখেছিলাম। অন্যদিকে এই যে ননস্টিক প্যান, ননস্টিক প্যানের মধ্যেও আমরা ওয়ান ফোর্থ টিস্পুন মতো ঘি নিয়েছি। এর মধ্যে একখানা তেজপাতা, দুখানা ছোটো এলাচকে ফাটিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আমরা ভেঙে দিয়েছি কাজু আর কিশমিশ। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা এক লিটার দুধ ইউজ করেছি। এখানে কিন্তু দুধটা অপশনাল, অপশনাল মিনস হচ্ছে দুধের কোয়ান্টিটিটা অপশনাল, তোমরা কম বা বেশি দুধ ইউজ করতে পারো। যদি মনে হচ্ছে পাঁচশো এমএল দুধ ইউজ করবে সেটাও করতে পারো বা বেশিও করতে পারো। এই দুধটাকে আমাদের দশ থেকে পনেরো মিনিট মতো গরম করতে হবে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে দুধের যে পরিমাণ সেটাকে যেন কমিয়ে নেওয়া হয়, না হলে আমাদের রান্নাটা করতে অসুবিধে হবে। এইভাবে আমরা দশ থেকে পনেরো মিনিট ঘুরিয়ে ফিরিয়ে এই দুধটাকে কমিয়ে নেবো। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে যেন ওপরে সর না পড়ে যায়। সর পড়ে গেলে কিন্তু এটা রাবড়ির দিকে টার্ন নিয়ে নেবে, তখন আর পায়েস থাকবে না। এর মধ্যে আমরা ওই যে ঘি মেশানো সাবুটা সেটাকে অল্প অল্প করে মেশাবো, একবারে মেশাবো না। কেন মেশাবো না একবারে? তার কারণ হচ্ছে একটাই, একবারে মিশিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। ওই জন্য একটু করে আমরা এই ঘি মেশানো সাবুটা দেবো দুধে, আর যে খুন্তি রয়েছে সেটা দিয়ে আমরা এখানে নাড়াতে থাকবো। তারপরেতে চেষ্টা করো যে যাতে তিনবার বা চারবারেতে ধীরে ধীরে এই সাবুটাকে এই দুধের মধ্যে মিশিয়ে নেওয়া যায়। এরপর আরও পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফোটাতে হবে। একটা জিনিস খেয়াল করবে, এই সময় কিন্তু দুধটা আর ফুটছে না, ওই জন্য আমরা এই সময়তে হাই ফ্লেম করে নেবো। হাই ফ্লেম করে আমরা দুধটাকে ফোটাবো। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট করার পর আমরা এখানেতে চিনিটাকে ইউজ করব। চিনি তোমরা তখনই ইউজ করো যখন দেখবে যে দুধের পরিমাণটা বেশ খানিকটা কমে গেছে। আমরা এখানেতে ছখানা মতো বাতাসা দিচ্ছি আর একশো গ্রাম মতো আমরা চিনি দিয়েছি। এই যে চিনি বা মিষ্টির যে পরিমাণটা সেটা কিন্তু তোমাদের ওপরেতে নির্ভর করছে। যদি কেউ বেশি পছন্দ করে তাহলে সে বেশি মিষ্টি বা কম মিষ্টি দিতে পারে। এইভাবে আমরা এটাকে অপেক্ষা করব কতক্ষণে এই বাতাসা আর চিনিটা গলে যাচ্ছে। তারপরেতে আমরা এখানেতে এক চিলতে নুন বা এক পিঞ্চ নুন এখানে ইউজ করব। তবে একটা সাবধান করে দেয় এখানে, সেটা হচ্ছে নুনটা কিন্তু দেখে দিও, কারণ চিনিটা পুরোপুরি গললে তারপর, না হলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি মনে করছো যে নুন দেওয়ার প্রয়োজন নেই, দিও না। আরও পাঁচ থেকে সাত মিনিট রাখো। পাঁচ থেকে সাত মিনিট রাখার পর ব্যাস রেডি আমাদের সাবুর পায়েস। দিয়ে তোমরা যদি কাঁচের প্লেট ইউজ করছো বা কাঁচের বাটি ইউজ করছো সেক্ষেত্রে একটু ঠান্ডা হতে দিও, তারপর ঢেলে নিও। আর কোনো মেটালিক বাটি হলে তাহলে তোমরা সঙ্গে সঙ্গেই ঢেলে নিতে পারো, দিয়ে ঠান্ডা হতে দিতে পারো। আর এখানে আমরা ফ্রিজেতে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমাদের কাছে এটা অপশনাল, যদি মনে করছো যে এমনি রাখবে এমনি, নাহলে ফ্রিজেতে ঢুকিয়ে রাখতে পারো। ব্যাস, খেয়ে বলো কেমন লাগলো, আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।